জামাত শিবির জনতা, চলো চলো ঢাকায় চলো, সমাবেশ সফল করো।
রাজনৈতিক মাঠে নতুন উত্তাপ সিরাজগঞ্জের শাহজাদপুরে। পনেরো জুলাই মঙ্গলবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামের শাহজাদপুর উপজেলা শাখার উদ্যোগে একটি শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের শুরু থানাঘাট মাদ্রাসা, সমাপ্তি বিসিক বাসস্ট্যান্ড, পথ শাহজাদপুর পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। মিছিলটি শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, ছিল ঢাকায় উনিশ জুলাই নির্ধারিত সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য জামায়াতের কেন্দ্রীয় মহাসমাবেশের আগাম প্রস্তুতি।
আজকে আমি বলবো, আপনি তো অশালীন বক্তব্য দিয়ে মানুষের মনকে নষ্ট করছে, মানুষকে কষ্ট দিচ্ছেন। এই কষ্ট দিলে আপনি ভালোভাবে থাকতে পারবেন না। অবস্থিতি, যেই ভাইরা বক্তব্য দেন,
উপস্থিত ছিলেন অধ্যাপক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা আমির, অধ্যাপক আমিনুল ইসলাম, পৌর আমির, মাওলানা আবুল বাশার হেলালি, ইসলামী চিন্তাবিদ ও হেলালি ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি আব্দুল কুদ্দুস, মাওলানা গোলাম মুস্তাফা সহ অনেকে।
আজকে আমি বলবো, আপনি তো অশালীন বক্তব্য দিয়ে মানুষের মনকে নষ্ট করছে, মানুষকে কষ্ট দিচ্ছেন। এই কষ্ট দিলে আপনি ভালোভাবে থাকতে পারবেন না। অবস্থিতি, যেই ভাইরা বক্তব্য দেন, রাজাকার বাংলাদেশ জামাত শিবিরকে কবর দিবেন।
বক্তারা সকলকে শান্তিপূর্ণ উপায়ে রাজনীতিতে সক্রিয় থাকার আহ্বান জানান এবং ঢাকার মহাসমাবেশে শাহজাদপুরের সর্বস্তরের জনগণকে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান। দেখছিলেন শাহজাদপুর থেকে মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।